আমি আগেই বলেছিলাম এটাই বাংলাদেশের আসল রূপ। আজ বাংলাদেশকে মিরপুরের উইকেট কোনো সাহায্য করতে পারে নাই, তাই আমাদের সাথে হেরেছে। দর্শক, ম্যাচ জিতেও ম্যাচ শেষে এক লাইভে এসে একই বললেন পাকিস্তানের ক্রিকেটার শহীদ আফ্রিদি। জানুন বিস্তারিত। দর্শক, পাকিস্তানকে আজ হারাতে পারলেই হয়টস করত বাংলাদেশ দল, কিন্তু বাংলাদেশ হারাতে পারে নাই পাকিস্তানকে, যেখানে শেষ পর্যন্ত এক লজ্জাজনক হার পেয়েছে বাংলাদেশ দল। এদিকে বাংলাদেশের সাথে ম্যাচ জিতেও লাইভে এসে শহীদ আফ্রিদি বলেন, আমি আগেই বলেছিলাম বাংলাদেশের এটাই আসল রূপ। আজকে বাংলাদেশকে মিরপুরের উইকেট কোনো সাহায্য করতে পারে নাই, তাই শেষ পর্যন্ত আমাদের সাথে জিততে পারে নাই। আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশ যদি এভাবে খেলে অথবা মিরপুরের মতো মাঠে খেলে তাহলে বাংলাদেশ কখনো উন্নত করতে পারবে না, বড় বড় দলের সাথে কখনো জিততে পারবে না। দর্শক, শাহিদ আফ্রিদির কথা আপনি কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।